আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সিরাজগঞ্জ থেকে জ্যামিনি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আমের আচারের একটি সহজ রেসিপি। কিভাবে আপনারা খুব সহজ উপায়ে ইনস্ট্যান্ট আমের আচারের ট্রান্সপারেন্ট রেসিপিটি তৈরি করতে পারবেন তার সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ আম। আমার 1 কেজি আমে 4টা আম ধরেছে। আপনারাও চেষ্টা করবেন এই সাইজের আমগুলো নেওয়ার। অতিরিক্ত ছোট আম দিয়ে আচার করলে সেই আচারটা গলে যাওয়ার ভয় থাকে। চেষ্টা করবেন আমের আটিটা একটু শক্ত হয়েছে এরকম টাইপের আম নেওয়ার। প্রথমেই আমি আমের ছিলকাগুলো বা আমের যে খোসাগুলো থাকে সেগুলো পিল অফ করে নিয়েছি। এখন আমি আমগুলোকে স্লাইস করে কেটে দেখাচ্ছি। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি আমগুলোকে ঠিক কিভাবে কাটছি। আমগুলো একদম পাতলা করতে যাবেন না, একটু থিকনেস রেখেই কাটবেন, তা না হলে কিন্তু আচার গলে যাবে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমের থিকনেসটা ঠিক কেমন হবে। এইখানে আমের যে বীজের অংশ রয়েছে সেটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এই পদ্ধতিতে করবেন, তাহলে দেখবেন আমের আচারটা খেতে অনেক মজা হবে। আর বীজের যে অংশ রয়েছে সেটা যদি একটু থেকে যায় তাহলে কিন্তু আমের আচারটা তেতো হয়ে যাবে। এখন আমি আমটাকে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে অ্যাড করছি 2 কাপ পরিমাণ চিনি। যেহেতু আমার আনা আমগুলো অনেক টক ছিল তাই আমি চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। পরবর্তীতে দিয়েছি হাফ টেবিল স্পুন লবণ আর দিয়েছি ভিনেগার। আমি এইখানে ইরানি ব্র্যান্ডের ভিনেগারটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের ভিনেগার ব্যবহার করতে পারেন। এখন চিনির সঙ্গে আমটাকে খুব ভালোভাবে মিক্স করে ততক্ষণ পর্যন্ত রেখে দিব যতক্ষণ না আম থেকে সমস্ত পরিমাণ পানি বের হয়ে আসে। এখানে আমগুলোকে রেস্টে রেখে দিলে পর্যাপ্ত পরিমাণ পানি উঠে আসবে। এখন চলে যাচ্ছি আচারের জন্য মশলা তৈরি করতে। প্রথমেই আমি নিয়েছি 5 ফোড়ন গোটা ধনিয়া আর কিছুটা পরিমাণ জিরা, আর নিয়েছি এখানে শুকনো মরিচ। আমি এখানে 10 থেকে 12টি শুকনো মরিচ নিয়েছি। এখন সবকিছু খুব ভালোভাবে টেলে নিব, অর্থাৎ হালকা গরম করে নিব। এখানে মশলাগুলো 2 থেকে 3 মিনিট টেলে নেবেন, এর থেকে বেশি করতে যাবেন না, এতে করে মশলা পুড়ে যাবে এবং আচারের টেস্টটা তেতো হবে। এই পর্যায়ে একটি ননস্টিক ফ্রাই প্যানে আমি আগে থেকে রেস্টে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমে পর্যাপ্ত পরিমাণ পানি চলে এসেছে এবং চিনিগুলো প্রায় অর্ধেকের বেশি গলে গিয়েছে। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। আর এখানে আপনাদেরকে আরও একটি টিপস শেয়ার করছি, এখানে আপনারা কখনোই এক্সট্রা পানি ব্যবহার করতে যাবেন না, এতে করে আমের আচার একদম গলে যাবে। আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে খুব হালকা হাতে আমগুলোকে নেড়ে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ আমগুলো জাল করার পর আমগুলো স্বচ্ছ হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এইগুলো জাস্ট কালারে অ্যাডিশন দিবে, এর বাইরে কোনো কিছুই না। আপনারা চাইলে হলুদ মরিচটাকে অ্যাভয়েড করতে পারেন। এই পর্যায়ে খুব হালকা হাতে হলুদ এবং মরিচের গুঁড়াটা আমি আমের সাথে মিক্স করে দিচ্ছি।
আমগুলো সবেমাত্র স্বচ্ছ হতে শুরু করেছে। এই পর্যায়ে আমগুলো একদমই নরম। বেশ কিছুক্ষণ জাল করার পর আমগুলো শক্ত হতে শুরু করবে। ততক্ষণ পর্যন্ত খুবই হালকা হাতে আমগুলোকে নেড়েচেড়ে দিব। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আমগুলি কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করে রাখা মশলাটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি এখানে 1.5 টেবিল চামচের মতো মশলা ব্যবহার করেছি। আর মশলাটাকে আমি একদম গুঁড়ো করে নিইনি, শুধুমাত্র আধ ভাঙা করে নিয়েছি। এখন মশলাটাকে আচারের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে দিলেই রেডি হয়ে গেল আমাদের ইনস্ট্যান্ট ট্রান্সপারেন্ট আমের আচারের রেসিপি। আর এই রেসিপিটি বাড়ির ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। যারা এখনও আমের আচারের এই রেসিপিটি ট্রাই করেননি তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওটি দেখে আচারের রেসিপিটি ট্রাই করতে পারেন। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করেন, আশা করছি আপনাদের আচারটি একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর আচারগুলো কিন্তু একদম শক্ত হয়ে গিয়েছে এবং আমগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে, গ্লাসের মতো চকচক করছে আমগুলো দেখতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে বা এই রেসিপিটি দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।